হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum। তো আজকের আমরা এমন একটা ভিডিও করব যেটা আপনারা ফানি ভিডিও বলতে পারেন। একটা মেয়ে ক্যারেক্টার নিয়ে আমরা আজকে সোশ্যালে গিয়ে দেখব আমাদের সাথে কি হয়। তো এই যে আমাদের এই ক্যারেক্টারটা নিয়ে নেবো, এটা আমার ক্যারেক্টারের ভিতরে বেস্ট, এই ড্রেস আপটাও। এছাড়াও আমরা আমাদের প্রোফাইলের যে লোগোটা আছে সেই লোগোটা চেঞ্জ করে নেব, একটা মেয়ের লোগো দিয়ে দিব যাতে মানুষের বুঝতে অসুবিধে না হয়। চলুন ম্যাচ স্টার্ট দেওয়া যাক, দেখি আমাদের সাথে কি হয় আজকে। আপনাদের বেশি সময় নষ্ট করাবো না। তো এসে গেছে সোশ্যালে, এখন দেখা যাক আমাদের সাথে কি হয়। বেশি দৌড়াদৌড়ি না কইরা এখন এক জায়গায় বসবো, দেখি কেউ কিছু বলে কিনা, কেউ টিম আপ করার চেষ্টা করে কিনা। তো এই একজন চলে এসেছে অলরেডি, এসে টিম আপ করার চেষ্টা করতেছে, বাট তো ওদের সাথে টিম আপ করবো না, দেখাইতে হবে না যে আমি একজন মেয়ে। তো সহজেই যদি পটে যায় তাহলে তো বুঝতে পারবে, তাই না? আমি এখন এখান থেকে উঠে ওই সাইডে গিয়ে বসে দেখবো কেউ টিম আপ করার চেষ্টা করে কিনা। অনেকক্ষণ বসে থাকার পরে কেউ টিম আপ করতে আসবে না, জন্য চিন্তা করে দেখলাম যে বসে থাকলে হবে না, একটু দৌড়াদৌড়ি করে দেখি, একটু ঘোরাফেরা করে দেখি কেউ কিছু বলে কিনা, কেউ কিছু বলার চেষ্টা করে কিনা। দেখি একটু সামনে গিয়ে এই জায়গাটাতে একটু বসে দেখব যে অলরেডি একজন আসতে শুরু করেছে, যে এসে বসেও পড়েছে, সাথে কথা বলার চেষ্টা করতেছে, বাট আমি যদি মাইক অন করি তাহলে তো মনে করেন যে বুঝে ফেলবে, এই জন্য মাইক অন করছে না, মাইক অফ করে রেখেছি। ইমোজি দেওয়ার ট্রাই করতেছি, রাগ রাগের ইমোজি।
হ্যালো।
অনেক কথা বলার চেষ্টা করতেছে ভাই, তারপরও মেয়ের সাথে মাইক অন করেনি, শুধুমাত্র ইমোজি দিয়ে কথা বলার চেষ্টা করতেছে। না, এখানে বসে থাকলে হবে না, দিকে গিয়ে দেখি একটু, একটা রাগের ইমোজি দিয়ে দেখি কি করে। অনেক কথা বলার চেষ্টা করতেছে, বাট আমি তো মাইক অন করতেছি না, হাই দিচ্ছে। তো এইখানে আমাকে একজন I love you পর্যন্ত লিখছে, বাট ওই সময় আমার স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গেছিলো, নাহলে ওইটা আপনাদেরকে দেখাতাম। ভাই এত পরিমাণে মেসেজ দিচ্ছে, একটা রিপ্লাই দিয়ে দেখি কী করে, কে দিয়ে দেখি, ওকে বলি যে কে।
মনে করেন যে দেওয়ার সাথে সাথে রিপ্লাই চলে আসে। আমার তো আইডির নাম আমার ছেলে নাম দেয়, তারপর বাট সমস্যা নাই, রিপ্লাই তো মনে করেন যে বুলেট ট্রেনের স্পিড আসতেছে। তারপরে সাথে বেশিক্ষণ কথা বলা যাবে না, ওই জায়গায় গিয়ে বসি আবার দেখি। তো মনে করেন যে ভাই ওই ছেলেটাই আবার চলে এসেছে, একটা ইমোজি দিয়ে দেখি, এর দেখা দেখি আরও লোকজন চলে আসতেছে। এই সোশ্যালের ভাই এই অবস্থা ভাই, সব ডুয়ো বানানোর জন্য ভাই।
अबे साले, जो माफ करना मैं इधर।
একটা মেয়ে ক্যারেক্টার দেখলেই হয়, মেয়ে কি ছেলে সেটা তো দেখার দরকার নেই, ঠিক আছে। এখন এরকম হয়ে গেছে ভাই, লোকজন তো বেড়েই যাচ্ছে। ওরা তো মনে করেন যে বলতেছে, তারপরেও তো আমি তো ওদেরকে বলতে পারবো না, শুনেই যাই। একটু মাঝে মধ্যে ইমোজি দিয়ে দেখি
लड़की है क्या?
ভাইরা কি বলতেছে, আপনারা একটু শুনে দেখুন।
तुम ठीक तो? मारो छाती फोड़ा।
দেখেন ভাই কি অবস্থা। আগের দিনে একটা এরকম হয়েছিল, বাট সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর ভাই মনে করেন যে এত পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে, আমার জীবনে কোনোদিনও ভাই আইডি থেকেও ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় নাই, প্রথম।